সামাজিক যোগাযোগ মাধ্যমে রাজনৈতিক বক্তব্য দিবেন শেখ হাসিনা, এমন ঘোষণাকে কেন্দ্র করে ক্ষোভে ক্ষুব্ধ হয়ে পড়েন ছাত্র জনতা, যার বহিঃপ্রকাশ হয় ৫ আগস্ট এবং ১৫ আগস্টের পর ৫ ফেব্রুয়ারি মিছিল নিয়ে ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে ঢুকে পড়েন হাজার হাজার ছাত্র জনতা। রাগ ক্ষোভ ঝাড়তে বাড়িতে অগ্নিসংযোগ, এমনকি রাগের তীব্রতায় প্রথম অবস্থায় বুলডোজার ছাড়াই ভেঙে দিতে থাকে মুজিব বাড়ির বেশ কিছু অংশ। শুধু তাই নয়, সারা দেশব্যাপী চলে এ বুলডোজার বা উচ্ছেদ কার্যক্রম। দেশের বিভিন্ন স্থানে ফ্যাসিবাদের আস্তানাকে নির্মূল করতেই এবারে কাজ করবে ছাত্র জনতা, এমন বক্তব্যও অনেকের। এছাড়াও ধানমন্ডি ৫ নম্বরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের বাসায়ও দেয়া হয় আগুন। লং মার্চ টু ধানমন্ডি ৩২ কর্মসূচি যেন জুলাই বিপ্লবের শহীদদের পরিবারদের হৃদয়কে প্রশান্তি এনে দেবে, এমন প্রত্যাশা ক্ষুব্ধ জনতার। রাত ৯টায় আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে লাইভে আসেন শেখ হাসিনা। অন্যদিকে ৯টা বাজার ঠিক আগেই অগ্নিসংযোগ এবং ভাঙচুরে উন্মাদ হয়ে ওঠেন গত ১৭ বছরে রাগ পুষে রাখা ক্ষুব্ধ জনতা। সন্ধ্যা থেকেই এ মিছিল এগোতে থাকে ধানমন্ডির দিকে। ক্রমে ক্রমে যুক্ত হতে থাকেন হাজার হাজার ছাত্র জনতা। এরপর ছাত্র জনতার কাজ আরও সহজ করতে এসে হাজির হয় কাঙ্ক্ষিত সেই বুলডোজার। একেবারে গুড়িয়ে দিতে থাকে শেখ মুজিবের ৩২ নম্বর বাড়ি। এমনকি রাতের কর্মযজ্ঞের ক্লান্তি ঝেড়ে সকাল থেকে আবারও গুড়িয়ে দেয়া হচ্ছে মুজিব ভিটার অবশিষ্ট অংশ।
এই বাংলাদেশে যত স্বৈরাচারের উৎপন্ন হয়েছে এই 32 নাম্বার বাড়ি থেকে জন্ম হয়েছে। শেখ মুজিব ফ্যাসিবাদ গড়ে দিয়ে গেছে এবং তার ছেলে পেলে নাতি পুতি যা আছে সব স্বৈরাচারের দোসর। তারা নিচে স্বৈরাচার এই ৭৫ থেকে ২৪ পর্যন্ত বাংলাদেশের মানুষের রক্ত চুষে খেয়েছে এবং এই ২৪শে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আমরা দেখেছি পাখির মতো মানুষ গুলি করে মেরেছে। নিষ্পাপ ছাত্র জনতার যৌক্তিক দাবিতে ২,০০০ মানুষকে হত্যা করেছে এবং ৩০,০০০ আহত। আমি নিজে একজন আহত, আমার মাথায় ৩টা গুলি, এই যে গুলির দাগ। ৪ তারিখ আহত হয়েছি, এখানে আবার আসছি। এই ৩২ নাম্বার বাড়ির প্রত্যেকটা ইট ফ্যাসিবাদের সাক্ষ্য দেয়। এই ইট যতক্ষণ না পর্যন্ত মাটিতে ধুলাই মিশিয়ে দিব আমাদের লড়াই সংগ্রাম চলবে। এবং একটা কথা আমি বারবার বলি, এই ছাত্র জনতা, এই দেশের ছাত্র জনতা হাজারো মতবিরোধ থাকলে ফ্যাসিবাদ এবং হাসিনার মোদির সন্তানদের নিধনে বিনা বাক্য ঐক্যবদ্ধ। এবং যতদিন না পর্যন্ত এই জুলাই অভ্যুত্থানে হত্যাকারীদের বিচার নিশ্চিত না হচ্ছে আমাদের লড়াই চলবে এবং চলবে।
আজকে হচ্ছে গিয়ে লং মার্চ টু ধানমন্ডি 32 ছিল, যার উদ্যোগে হচ্ছে আমাদের এখানে আসা। আমি এখানে আসছি মূলত হচ্ছে গিয়ে long march to Dhaka Dhanmondi 32 দেওয়া হয়েছে, আমাদের ঘোষণা দেওয়া হয়েছিল, যার কারণে আমরা এখানে আসা। এন্ড আমি এখানে এসে প্রায় অর্ধেক দেখতে পেয়েছি যে ভাঙাচোরা অলরেডি আগুন লাগানো হয়ে গিয়েছে। তো এখানে এসে যতদূর দেখতে পাচ্ছি যে এখনো ভাঙচুর হচ্ছে।
এই মুজিবকে নিয়ে এত পরিমাণ ব্যবসা হয়েছে যে মানুষ ত্যক্ত বিরক্ত। এক মুক্তিযুদ্ধের বয়ানে মানুষকে যেভাবে ইচ্ছা সেভাবে ইয়া করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। আমরা মনে করি এইখানে মুজিববাদের কোনো ঠিকানা, কোনো অস্তিত্ব থাকবে না।
এই যে মানুষের এই আন্দোলন আস্ফালন, এটা প্রমাণ করে যে এদেশে আর কোনোদিন আওয়ামী লীগের রাজনীতি হবে না। ইতিহাস বলে যখন ফ্যাসিস্টের পতন হয় তখন আর কোনো ফ্যাসিস্ট দাঁড়াইতে পারে না। হিটলাররাও কোনোদিন দাঁড়াইতে পারে নাই, সুতরাং এদেশে আওয়ামী লীগ আর কোনোদিন দাঁড়াইতে পারবে না। কুলাঙ্গার ছাত্রলীগ এখনো ফেসবুকে ঢু মারে, দেশের মানুষের নিয়ে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে, এদের শিক্ষা নেওয়া উচিত। এদেরকে এতিম বানায় এদের নেত্রী ইন্ডিয়াতে পালাইছে। সেই নির্লজ্জ খুনি ফ্যাসিস্ট নেতা এখনো সে ফেসবুকে লাইভে এসে দেশের বিরুদ্ধে অপপ্রচার চালাইতেছে। এই ধানমন্ডি 32 এর যেই আজকে ধ্বংস, এর কবর রচনার মাধ্যমেই এদেশে মুজিববাদের রচনা তৈরি হবে ইনশাআল্লাহ। এদেশে আর কোনোদিন কোনো ফ্যাসিস্টকে দাঁড়াতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।